ফিলিপাইনের ম্যানিলাতে রয়েছে আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রের সদর দপ্তর। বাংলাদেশের কৃষি গবেষণার একটি প্রধান অঙ্গ হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, যা দেশের প্রধান খাদ্য ধান উৎপাদন, জাত উন্নয়ন গবেষণা। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি আসলে প্রশাসনিক ভবন। এই যে সামনে নীল। আসসালামু আলাইকুম। মূল ফটক দিয়ে প্রবেশ করার পর চোখে পড়বে দৃষ্টিনন্দন ফুলের সমারোহ। আমি বর্তমানে আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে অবস্থিত এবং এই ইনস্টিটিউটের সদর দপ্তর হচ্ছে গাজীপুর। বাংলাদেশে প্রায় আরো নয়টি ব্রাঞ্চ রয়েছে। প্রত্যেকটি ব্রাঞ্চের কার্যক্রম গাজীপুরের এই সদর দপ্তর থেকে সম্পাদন করা হয়, অর্থাৎ নির্দেশনা দেওয়া হয়। এই ধান গবেষণা কেন্দ্রের কিছু ইতিহাস ছোট্ট করে জেনে নেই। উনিশশো সত্তর সালের খুব সম্ভবত প্রথম এটি পূর্ব পাকিস্তান ধান গবেষণা ইনস্টিটিউট নামে পরিচিত ছিল। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে তা নতুনভাবে নামকরণ করা হয়, আর তখন থেকেই এটার নাম হয় ধান গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। চলুন না রাইস রিসার্চ ইনস্টিটিউট ঘুরে দেখি। এই অংশটুকু দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। দৃষ্টিনন্দন এই পরিচিত স্থানটি অনেকের কাছেই বেশ পরিচিত। অনেকে হয়তো কয়েকবার এখানে গিয়েছেন, এখানকার সৌন্দর্য উপভোগ করেছেন, কিন্তু যারা কখনো এমন সুন্দর পরিবেশে, এমন সুন্দর একটি স্থাপত্যে আপনারা কখনো আসেননি, তাদের জন্য বিশেষ করে এই জায়গাটি পরিবার পরিজন নিয়ে ঘোরার একটি অন্যতম জায়গা। আপনারা লক্ষ্য করছেন পাশেই কিন্তু প্রশাসনিক ভবন কিংবা মিউজিয়াম ভবন ছিল, তার পাশে এদেশের খেটে খাওয়া দিনমজুর কৃষক এদেশের সোনার ফসল ঘরে তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দৃশ্যটা কিন্তু সত্যি অপরূপ। ফুলকে যিনি প্রকৃতই ভালোবাসেন তিনিই হয়তো এরকমভাবে ফুলের পরিচর্যা করবেন।
গুরু ভাই হবো তো, গুরু গোসাই, ওই দুজন আমরা একটু মানে গল্প করতেছি, ধর্ম আলোচনায় একটা গল্প বের করেছি।
ধর্ম আলোচনা এখন তো সব আলাদা হয়ে গেছে।
কয়েক মিনিটের জন্য এই জায়গাটিতে দাঁড়িয়ে আপনি এই ধান গবেষণা কেন্দ্রের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারেন।
সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বাঁচার একটাই ভগবানের, বাস এটুকুই আলোচনা করতেছি। তিনজনেই অন্য জায়গার এ অন্য জায়গায়
যে স্ট্যাচু অফ লিবার্টির মতো একটা কিছু আপনারা দেখছেন, এটি আসলে পানির ফোয়ারা।
বাস।
বলছে নাম ছাড়া গতি নেই, হরি ছাড়া।
রয়েছে মসজিদ,
কাকা ভালো আছো কাকা?
রয়েছে স্কুল। তাছাড়া ধান গবেষণার সবচেয়ে বিশেষ হচ্ছে দেখেন ব্রি ধান একশো এক, ব্রি ধান একশো দুই, একশো সাত, এরকম অসংখ্য জাতের উদ্ভাবন এই ধান গবেষণা কেন্দ্রে হয়।